কে কোথা থেকে দেখছো? সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে চলে এসেছি, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একবারে ভুলো না। খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে তোমাদেরকে নিয়ে এসেছি। রবিবারে সবার তো ছুটি আছে, তাড়াতাড়ি লাইভে চলে আসো। তোমাদের সঙ্গে গল্প করা হবে, অনেক আনন্দ করা হবে, মজা করা হবে। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে নিয়ে এসেছি তোমাদেরকে। ভিডিও সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? সুন্দর একটা দিন, সুন্দর একটা পরিবেশে তোমাদেরকে জানাই সকলকে স্বাগত। অসাধারণ একটা বিকালে তোমাদেরকে নিয়ে এসেছি। সুন্দর লাগছে খুব প্রাকৃতিক পরিবেশটা, অপূর্ব বিউটিফুল। কে কোথা থেকে দেখছো তাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। রবিবারে জানাই, রবিবারে বিকাল তোমাদের তো সকলের ছুটি আছে, প্লিজ একটু লাইভ লাইভে জয়েন হয়ে যাও। চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। চ্যানেলটা নতুন আসলে একটু লাইক শেয়ার, ঘোড়া দৌড়ের ভিডিও আছে আমার চ্যানেলে অনেক, ঠিক আছে, সেগুলো দেখো। আর আমাকে স্পন্সর করতে চাইলে কেউ একটু কমেন্টে জানাও, ঠিক আছে? ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। চলো, রবিবার তো সকলে ছুটি আছে, তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। সানডে বিকাল, দেখো Sunday Afternoon, সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে নিয়ে এসেছি তোমাদেরকে। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর চ্যানেলে নতুন আসলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। চলো চ্যাটিং করো, কমেন্ট করো, ঠিক আছে? কে কোথা থেকে দেখছো, সকলে আশা করি ভালো আছো। প্লিজ কমেন্ট করে জানাও একটু তোমরা কোথা থেকে দেখছো, প্লিজ একটু কমেন্ট করে জানাও। রবিবারের শুভেচ্ছা জানাই, রবিবার বিকালে শুভ বিকাল জানাই সকলকে, ঠিক আছে? যারা যারা চ্যানেলে আসছে তারা একটু চ্যানেলটাকে লাইক করে শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আর কমেন্ট করবেন, ঠিক আছে? কমেন্ট করলে আরও ভালো ভালো ভিডিও তো আপনাদের জন্য নিয়ে আসতে পারবো। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে নিয়ে এসেছি আপনাদেরকে। দেখুন সুন্দর প্রাকৃতিক পরিবেশে তাল গাছ, বিভিন্ন রকম অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশ। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, একটু কমেন্ট করে দেবেন। চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একবারে ভুলবেন না। সুন্দর প্রাকৃতিক পরিবেশে নিয়ে এসেছি আপনাদেরকে। আপনারা একটু হেল্প করুন, সাপোর্ট করুন প্লিজ। একটু ভালো একটা ভিডিও তৈরি করতে গেলে অনেক অনেক পরিশ্রম লাগে, অনেক পয়সা খরচা করতে অনেক সময় লাগে। একটু আপনারা একটু কমেন্ট করে জানান, আপনারা কিপটে কেন এত? একটু লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন, তাড়াতাড়ি চলে আসুন চ্যানেলে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসুন, ঠিক আছে? রবিবারে বিকালে জানে সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা। সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখুন, অপূর্ব একটা দৃশ্য আপনাদের সামনে নিয়ে এলাম রবিবারের বিকালে। চ্যানেল নতুন আসলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? ভিডিও সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু সাবস্ক্রাইব করে নিন চ্যানেল নতুন আসলে, একটু কমেন্ট করে জানান। আপনাদের সঙ্গে অনেক গল্প হবে, ঠিক আছে? কে কোথা থেকে দেখছেন দাদারা দিদিরা, কেউ কে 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 দেখছেন একটু কমেন্ট করে জানান। আপনাদের নাম বলবো চ্যানেলে, ঠিক আছে? আপনাদের নাম বলবো, কে কোথা থেকে দেখছেন। রবিবারে শুভেচ্ছা জানাই, বিকালে শুভেচ্ছা জানাই, ঠিক আছে? রবিবারে বিকালে শুভেচ্ছা জানাই। প্লিজ একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। চ্যানেলে নতুন আসলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। একটু কমেন্ট করে জানান প্লিজ, একটু কমেন্ট করে দিন। দেখুন কি সুন্দর খাচ্ছে। জয় মা শ্যামা সুন্দরী, জয় জগন্নাথ। আমি দেখছি, হ্যাঁ কোথা থেকে দেখছেন জয় মা শ্যামা সুন্দরী? আপনার নাম কি, কোথা থেকে দেখছেন? চ্যানেলে একটু লাইক করে শেয়ার করুন। কলকাতা থেকে, ও দা আপনার নাম কি? আপনার সঙ্গে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। আমি তো কলকাতার কাছাকাছি থাকি। কলকাতার কলকাতায় কোন জায়গায় থাকেন আপনি? জয় মা সুন্দরী, আপনার নাম কি? নামটা বললে ভালো হতো আপনার। খুব ভালো লাগলো পরিচয় হয়ে আপনার সঙ্গে। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। আপনার শুভ বিকাল জানাই সকলকে। কে কে দেখছেন একটু চ্যানেলে নতুন আসলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আমার নাম শুভঙ্কর গাঙ্গ সৌমাং সৌমাক্ষর গাঙ্গুলি। আচ্ছা আচ্ছা, সৌমাক্ষর। আচ্ছা, আপনার সঙ্গে পরিচয় হয়ে ভালো লাগলো। সৌমাক্ষর, সৌমাক্ষর আপনি কি মানে ছেলে না মেয়ে? সৌমাক্ষর নামটা কি, মানে এই নামটা প্রথম শুনছি, এটা আগে শুনিনি। আপনি মেয়ে নাকি ছেলে একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? কলকাতার তো কাছাকাছি আমার নাম, কাছাকাছি বাড়ি। আপনার চ্যানেলে নতুন একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দিন। আর আমার চ্যানেলে অনেক ঘোরা দৌড়ের ভিডিও আছে, সেগুলো দেখবেন। আর আমাকে যদি স্পন্সর করতে চান, ও ভালো ভালো লাগলো দাদা পরিচয় হয়ে আপনার সঙ্গে পরিচয় হয়ে ভালো লাগলো। কলকাতায় কোথায় থাকেন দাদা আপনি? কোথায় থাকেন কলকাতায়? কলকাতার কোথায় থাকেন একটু বললে ভালো হতো। জয় মা শ্যামা সুন্দরী। সৌমাক্ষর গাঙ্গুলি, আপনার সঙ্গে পরিচয় হয়ে ভালো লাগলো দাদা। আর আমার চ্যানেলে একটু যদি স্পন্সর করেন তো কেউ যদি থাকেন সামর্থ্যবান করলে ভালো হয়। ভালো ভালো ভিডিও তৈরি করি আপনাদের জন্য। একদম একটা ভিডিও তৈরি করতে হলে অন্য কিছু করা যায় না, ঠিক আছে? অনেক খরচা লাগে, সময় দিতে হয় এর পিছনে, অনেক ভালো আপনাদের জন্য। হ্যাঁ হর্ষবর্ধন, হ্যাঁ বলুন হর্ষবর্ধন দাদা। ভাই বলো দাদা না, ভাই বলো দাদা না। হ্যাঁ শুনছি তো, শুনছি শুনছি। জয় মা শ্যামাসুন্দরী। হ্যাঁ বলুন বলুন দাদা, কলকাতায় কোথায় থাকেন? হর্ষবর্ধন হাই লিখে পাঠিয়েছি, কোথা থেকে দেখছেন বলুন। একটু সুন্দর প্রাকৃতিক পরিবেশ নিয়ে এসছে দেখুন। জয় মা শ্যামাসুন্দরী। কোথা থেকে, কলকাতার কোথা থেকে দেখছেন দাদা? আপনার ভালো লাগলো পরিচয় হয়ে। আপনি কি করেন দাদা? আপনি জব করেন নাকি কোথায়, মানে কি করেন দাদা? জয় মা শ্যামাসুন্দরী শুভ। আমি কলকাতার দমদম থেকে। ও দমদম ভালো জায়গা দমদম। হ্যাঁ দমদম তো আমি গেছি, অনেকবার গেছি কলকাতার দমদম, বিধাননগরের পরে দমদম কাছে, শিয়ালদা দমদম। আমি সোনারপুরের এপারটায় থাকি, চাম্পাহাটির দিকটায় থাকি, চাম্পাহাটির সোনারপুর থেকে চাম্পাহাটি ক্যানিং লাইনের দিকে থাকি। আপনার সঙ্গে পরিচয় ভালো লাগলো দাদা। আপনি কী করেন? জয় মা শ্যামাসুন্দরী দাদা। সৌমাক্ষর দাদা, আমি নাইনে পড়ি। ও জয় মা শ্যামা, নাইনে পড়ো? ও আমি হচ্ছি কাজ বাজ করো, হচ্ছে নাইনে পড়ো, ভালো লাগলো খুব পরিচয় হয় তোমার সাথে, পরিচয় হয়। বা মানে নাইনে কোন স্কুলে পড়ো তুমি? নাইনে, নাইনে কোন স্কুলে পড়ো? নাইনে কোন স্কুলে পড়ো? জয় মা শ্যামাসুন্দরী, নাইনে কোন স্কুলে পড়ো? পরিচয় ভালো লাগলো, একটু যাই। হুম। আচ্ছা ভাই বলছে, হ্যাঁ ভাই বলছি, ভাই কোন স্কুলে পড়ো তুমি? ভাই কোন স্কুলে পড়ো? আর কে কে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও, ঠিক আছে? কে কে দেখছে লাইক করে দাও, শেয়ার করে সাবস্ক্রাইব করে নাও চ্যানেলে নতুন আসলে।
হুম ভাই, ভাই বলো, সোমাক্ষর বলো, নাইনে কোন স্কুলে পড়ো তুমি? নাইনে কোন স্কুলে পড়ো? পরিচয় হয়ে ভালো লাগলো তোমার সাথে। কি মানে সিবিএসসি বোর্ডে ইংলিশ মিডিয়াম পড়ো না বাংলা মিডিয়ামে পড়ো? নাইনে পড়ো, বলো ভাই, বলো, কমেন্ট করো, কমেন্ট করো। হর্ষবর্ধন হাই লিখে আর কমেন্ট করছে না কেন? তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। রবিবারে বিকালে জানাই সকলকে শুভেচ্ছা, একরাশ ভালোবাসা, ঠিক আছে? কে কে আছে কমেন্ট করে জানান, ঠিক আছে? চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। আপনারা যদি কেউ স্পন্সার করতে চান তাহলে জানাবেন, ঠিক আছে? ভালো ভালো ভিডিও আপনাদের জন্য তৈরি করবো, ঠিক আছে? ভাই বলো, ভাই বলো, জয় মা শ্যামা সুন্দরী বলো ভাই, কমেন্ট করো, কমেন্ট করো। সিবিএস ইংলিশ মিডিয়াম না বেঙ্গলি মিডিয়াম পড়ো, ঠিক আছে? টিউশনি পড়তে চাইলে কেউ বলো, ঠিক আছে? টিউশনি পড়তে চাইলে বলো, আমি টিউশনিও পড়াই, খুব ভালো লাগবে, কাছাকাছি থাকলে পরিচয় হলে ভালো লাগবে, ঠিক আছে? টিউশনি পড়তে চাইলে কেউ বলবে, টিউশনি পড়তে চাইলে, ঠিক আছে? সুন্দর লাগছে প্রাকৃতিক পরিবেশে, বিকালের প্রাকৃতিক পরিবেশটা দেখো, ও ওয়াও বিউটিফুল, কেমন লাগছে জায়গাটা, দৃশ্য সিনারিটা দেখো সুন্দর, বৃষ্টি হয়েছে দেখো, সিনারিটা দেখো শুধু কত সুন্দর লাগছে, ব্যাপক। কে কে লাইভে আজ দেখছি একটু কমেন্ট করে জানাও প্লিজ একটু। ভাই বলো, জয় মা শ্যামা সুন্দরী ভাই বলো, খুব সুন্দর লাগছে দেখো প্রাকৃতিক পরিবেশটা, অসাধারণ লাগছে। কে কে দেখছেন একটু কমেন্ট করে জানান প্লিজ, একটু কমেন্ট করে জানান। সুন্দর বিকালবেলা রবিবারের শুভেচ্ছা জানাই। কেউ টিউশনি পড়তে চাইলে বলবেন, আর কারো যদি জায়গা জমি লাগে তাহলে বলবেন, জানাবেন। সুন্দর সুন্দর জায়গাও জমি আছে। কে কে দেখছেন একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন চ্যানেলে নতুন আসলে। আমি আদিত্য একাডেমিতে পড়ি। ও আদিত্য একাডেমি, ওটা কি দমদমেতে? আদিত্য একাডেমি না দমদমেতে? সিবিএসসি বোর্ড না প্রাইভেট ওয়েস্ট বেঙ্গল বোর্ড ভাই? জয় মা শ্যামা ভাই, সিবিএসসি বোর্ড না এ? আর কে কে দেখছেন একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? কে কোথা থেকে দেখছেন, আপনার সঙ্গে পরিচয় হলে খুব ভালো লাগবে, ঠিক আছে? সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, রবিবারে সকলকে জানাই শুভেচ্ছা ও একরাশ ভালোবাসা। আপনাদের দিন ভালো কাটুক প্রত্যেকটা দিন। আমার চ্যানেলে প্রতিদিন লাইভে আসি, সেগুলো দেখবেন ভিডিওগুলো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনাদের যত ভালো কন্টেন্ট তৈরি করি আপনি আপনাদের জন্য, ঠিক আছে? যত ভালো যতটা পারি আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি। আমাকে একটু সাপোর্ট করলে ভালো হয়। একটা ভিডিও তৈরি করতে গেলে অনেক দমদমই ও ভালো লাগলো, দমদমই আদিত্য একাডেমি ভালো লাগলো। টিউশনি কেউ পড়তে চাইলে বলবে, ঠিক আছে? টিউশনি পড়তে চাইলে ভালো লাগবে বলবে, সুন্দর লাগবে। তোমার সাথে পরিচয় হয়ে তোমার সাথে তোমাকে জানি পাই প্রত্যেকটা। তুমি কোথায় থাকো দাদা? আমি সোনারপুরের কাছাকাছি থাকি, সোনারপুরের কাছাকাছি, সোনারপুরে এদিকে লাইনে, ক্যানিং লাইনের চামফাড়ির কাছাকাছি থাকি। সোমাক্ষর তোমার সঙ্গে পরিচয় হলো, ভালো লাগলো খুব, ঠিক আছে? পরিচয় ভালো লাগলো। তোমার হোয়াটসঅ্যাপটা আপনার নেবে, কথা হবে, ভালো লাগবে, ঠিক আছে? নাইনে পড়ো, ভাইয়ের মতন, ছোটো ভাইয়ের মতন, সুন্দর লাগছে প্রাকৃতিক পরিবেশে। আমি সোনারপুরের দিকে ক্যানিং লাইনের দিকে থাকি, চামফাড়ির কাছাকাছি। সোনারপুর চেনো? সোনারপুরের দিকটা থাকি, সোনারপুর থেকে তিনটে স্টেশন পর।
সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে। তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দেবে, ঠিক আছে? সমাক্ষর আমি জয়েন করে দিয়েছি, জয়েন করে দিয়েছি। কি জয়েন করে দিয়েছো সমাক্ষর? আমি জয়েন করে দিয়েছি মানে কি? জয়েন করে দিয়েছি মানে কি? জয় মা শ্যামাসুন্দরী জয়েন করে দিয়েছি মানে কি? সাবস্ক্রাইব করে নেবে চ্যানেল নতুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, ঠিক আছে? জয়েন করে দিয়েছি মানে কি? জয়েন জয়েন করে দিয়েছি মানে বুঝলাম না ঠিক। আর কে কে দেখছেন চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানান, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দিয়েছি, ও সাবস্ক্রাইব করে দিয়েছে, হ্যাঁ। আমার ভিডিওগুলো দেখবে, ঠিক আছে? প্রতিদিন ভিডিওগুলো আমি লাইভে আসি, কথা হবে, ভালো লাগলো তোমাকে, প্রথম পরিচয় হলো, তোমার পরিচয় হলো, ভালো লাগলো ভাই। ভিডিওগুলো দেখো। ভাই বাড়িতে কে কে আছে? বাড়িতে সবাই ভালো আছে তো? সবাই মা বাবা ভালো আছে তো সবাই? পরিচয় হয়ে ভালো লাগলো। দমদমের কাছাকাছি তো, দেখা হবে না তো পরে। তোমার হোয়াটসঅ্যাপটার নাম্বার থাকলে পরে না দেখাও হবে। আমি কলকাতার কাছাকাছিই থাকি। পরিচয় হয়ে ভালো লাগলো। তোমার সাবস্ক্রাইব হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে পরে দেখাও হবে, পরিচয় হবে, ভালো লাগবে খুব, ঠিক আছে? ছোট্ট ভাইয়ের মতন ভালো লাগলো। ভিডিওগুলো দেখবে, ঠিক আছে? ভালো লাগবে। আমি যতটা পারি ভালো ভালো কন্টেন্ট তোমাদের জন্য নিয়ে আসি। আমার চ্যানেল ঘোরা দৌড়ের ভিডিও আছে, সেগুলোও দেখবে। আর তোমাদের জন্য একটা ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম লাগে, ঠিক আছে? কেউ যদি সাপোর্ট করো। হ্যাঁ ভাই ভালো আছি সবাই, ভালো আছি সবাই, হ্যাঁ ভালো, ভালো থাকবে, ভালো। পরিচয় হয়ে ভালো লাগলো ভাই তোমার সঙ্গে। তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিও, ঠিক আছে? পরিচয় হবে, ভালো লাগবে তোমার সঙ্গে কথা হবে মাঝে মাঝে। সবসময় তো তোমাকে পাবো না, প্রথম দেখছি তোমাকে। টিউশন পড়তে চাও তাহলে জানাবে। আর সুন্দর জমি জমি জমিও আছে, কেউ যদি নেয় তাহলে জানাবে, ঠিক আছে? ভালো ভালো জমি আছে, সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আমার বাড়িতে সবাই মোটামুটি ভালো আছে, বাড়িতে সবাই ভালো আছে সবাই। দেখো প্রাকৃতিক পরিবেশটা কেমন আছে। আমার বাড়িতে ভালো আছে সবাই ভাই। তোমার সাথে পরিচয় হলো, ভালো লাগলো। কিন্তু তোমাকে পরিচয় যোগাযোগ করবো কী করে? তোমার সঙ্গে তো আজ লাইভে এলাম, পরিচয় হলো, যোগাযোগ করবো কী করে? পরে যদি কথা হয়। তোমার বাড়িতে সবাই, আর কে কে দেখছেন একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে ভাই? তোমার সঙ্গে পরিচয় হবে কী করে? তোমার তো আজকে তো লাইভে দেখলাম, তারপরে তো লাইভ হয়ে গেল, আর আর তো তোমার সঙ্গে পরিচয় করবো কী করে বলো? লাইভে কবে আসবে? আবার লাইভে কালকেরে আসবো। কালকেরে কি স্কুলে যাবে তুমি? কালকেরে কি স্কুলে? কালকে বিকালে আসবো না, কালকে দুপুরের দিকে আসলে আসতে পারি, এগারো সাড়ে এগারোটার এগারোটার পরে। কিন্তু কালকে স্কুল আছে তোমার কি? কালকের কি স্কুলে আছে? স্কুল আছে তোমার কি স্কুল আছে?
ঘর ধরতেই নি, আমি জায়গা করিনি।
সোমাক্ষর, তোমার হোয়াটসঅ্যাপ আছে? হোয়াটসঅ্যাপ জয়মা শ্যামা, তোমার কি হোয়াটসঅ্যাপ আছে নাম্বার? হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকলে ভালো হতো, হোয়াটসঅ্যাপ নাম্বার। কালকেরে কি স্কুলে যাবে? আমার স্কুল ছুটি। ও, তোমার স্কুল ছুটি আছে? তোমার স্কুল ছুটি আছে, আমার স্কুল ছুটি। কালকেরে কালকেরে লাইভে আসবে তো? কালকেরে লাইভে এগারোটার পরে লাইভে আসতে পারি, ঠিক আছে? আর তোমার নাম্বারটা থাকলে ভালো হতো, হোয়াটসঅ্যাপ মেসেজ করে দিতাম যে এখন লাইভে আসছি। তুমি স্কুল ছুটি আছে? এখন সরকারি স্কুল তো মানে তোমার কি প্রাইভেট স্কুল না সরকারি? সরকারি স্কুল চালু হয়ে গেছে। তোমার নাম্বারটা থাকলে ভালো হতো, আমি কখন লাইভে আসলে তোমাকে জানিয়ে দিতাম। তোমার সঙ্গে পরিচয় হয়ে ভালো লাগলো সত্যি, কেউ যদি পরিচয় লাগে আমার ভালো লাগে, নতুন নতুন বন্ধুদের সাথে পরিচয় হলে ভালো লাগে। আর কে কে দেখছেন একটু চ্যানেলে নতুন লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? ঠিক আছে। তোমার নাম্বারটা থাকলে ভালো হতো, নাম্বারটা থাকলে তাহলে বলে দিতাম এই টাইমে লাইভে আসবো। পরিচয় হয়ে ভালো লাগলো, ঠিক আছে? তোমার সঙ্গে দুর্গা পুজো ঘুরতে ঘুরতে গেলে তোমার সাথে পরিচয় হবে আরও, পরিচয় ভালো লাগবে আরও, ঠিক আছে? একটু তোমার নাম্বারটা থাকলে ভালো হতো। জয় মা শ্যামাসুন্দরী। তো হ্যালো, শোনা যাচ্ছে? শুনতে পাচ্ছ? জয় মা শ্যামাসুন্দরী, তুমি কি শুনতে পাচ্ছ? সৌম্যকর গাঙ্গুলি, শুনতে পাচ্ছ তুমি কি? কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাও। একটু কমেন্ট। আমার স্কুল ছুটি, ঠিক আছে। তুমি একটু তোমার নাম্বারটা থাকলে ভালো হতো ভাই, নাম্বারটা থাকলে ভালো হতো। তোমার কি পেন খাতা আছে এখন? হ্যালো, দেখছো সমাক্ষর, দেখছো তুমি? প্লিজ একটু কমেন্ট করে জানাও কে কে দেখছেন লাইভে, কে কে আছেন কমেন্ট করে জানাও প্লিজ। কী কী কে কে আছে লাইভে একটু কমেন্ট করে জানাও, সাবস্ক্রাইব করে নাও নতুন আসলে চ্যানেলে। কে সমাক্ষর দেখছো কি? জয়মা শ্যামাসুন্দর দেখছো কি? তোমার সাথে পরিচয় থাকবে, তোমার তো লাইভে যদি না আসো বুঝবো কী করে তুমি কখন কি, তোমার সাথে পরিচয় থাকবে তাহলে ভালো লাগতো। পরিচয় হলো নতুন ভাইয়ের সাথে, খুব ভালো লাগছে। নাম্বারটা থাকলে ভালো হতো তোমার, তো নাম্বারটা থাকলে বলে দিতাম এই এই টাইমে লাইভে আসবো, বুঝে যেত। হ্যালো, লাইভে চলে আসো সবাই, লাইভে চলে আসো সবাই, লাইভে চলে আসো। নতুন একটা বিকাল রবিবারে জানাই বিকালে সকলকে শুভেচ্ছা, একরাশ ভালোবাসা। তাড়াতাড়ি কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি লাইভে চলে আসো, তোমাদের সঙ্গে গল্প করা হবে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? লাইভে তাড়াতাড়ি চলে আসো, লাইভ থেকে চলে যেও না, একটু কমেন্ট করো, লাইভে চলে আসো তাড়াতাড়ি বন্ধুরা। রবিবারের বিকালে জানাই সকলকে একরাশ শুভেচ্ছা ও ভালোবাসা। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে যাও, কমেন্ট করে জানাও, ঠিক আছে?
হ্যালো, কে জয় মা শ্যামাসুন্দরী দেখছো কি? কমেন্ট করে জানাও। তোমার তো হোয়াটসঅ্যাপ নাম্বার নেই, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলে ভালো হতো, পরিচয় থাকতো, ভালো লাগতো, ঠিক আছে? খুব সুন্দর লাগছে একটা প্রাকৃতিক পরিবেশ। কেউ যদি টিউশনি পড়তে চাও জানিও, টিউশনি পড়তে চাইলে জমি আছে সুন্দর সুন্দর জমি নিতে চাইলেও জানিও। জয় মা শ্যামাসুন্দরী দেখছো কি? দেখছো, দেখলে জানাও। তুমি কি আছো লাইভে আছো? একটু কমেন্ট করে জানাও। কে কে লাইভে আছো কমেন্ট করে জানাও, একটু কমেন্ট করো প্লিজ। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে রবিবারের বিকালে সকলকে জানাই একরাশ ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা জানাই সকলকে। সবাই তো রবিবার আজ কাজ বাজ নেই, সবাই চলে আসো লাইভে, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। জয় জগন্নাথ। হর্ষবর্ধন হাই লিখে চলে গেল, আর কথা বলছে না। আর চলে আসো সবাই লাইভে, তাড়াতাড়ি চলে আসো। কি কোথা থেকে দেখছো সবাই লাইভে চলে আসো বন্ধুরা, লাইভে চলে আসো। রবিবারের বিকালে জানাই সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। আর চ্যানেল নতুন আসলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। কে কোথা থেকে দেখছো সবাই চলে আসো লাইভে, প্লিজ লাইভে সবাই চলে আসো তাড়াতাড়ি। কে কোথা থেকে দেখছো কাউকে দেখছি না তো, প্লিজ লাইভে সবাই চলে আসো। সতেরো মিনিট হয়ে গেল, লাইভে সবাই চলে এলো, চলে আসো তাড়াতাড়ি বন্ধুরা। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ রবিবারের বিকালে সকলকে জানাই শুভেচ্ছা ও একরাশ ভালোবাসা। তাড়াতাড়ি লাইভে জয়েন হও প্লিজ, একটু লাইভে জয়েন হও। তাহলে তোমরা যদি না আসো আমি লাইভটা চেঞ্জ করে দেবো। অনেকক্ষণ হয়ে গেল, সতেরো মিনিট ছাব্বিশ সেকেন্ড হয়ে গেল। তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভে জয়েন হও সবাই। লাইভে আছো কেউ কেউ কি তাড়াতাড়ি লাইভে চলে আসো সবাই। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে সকলকে জানাই একরাশ শুভেচ্ছা ও ভালোবাসা। লাইভে লাইভে কে কে দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। লাইভে কে কে আছে একটু কমেন্ট করো। সোম জয় মা শ্যামাসুন্দরী তুমি কি আছো লাইভে? লাইভে ভাই আছো তুমি? জয় মা শ্যামাসুন্দরী ভাই তুমি কি লাইভে আছো একটু কমেন্ট করে জানাও। কে কে লাইভে আছে আছো কি? জয় মা শ্যামাসুন্দরী তুমি কি লাইভে আছো? জয় মা শ্যামাসুন্দরী সৌমক্ষর তুমি কি লাইভে আছো ভাই? তুমি কি লাইভে আছো? প্লিজ একটু কমেন্ট করে জানাও। কে লাইভে আছে একটু কমেন্ট করে জানাও প্লিজ। লাইক করে দাও বন্ধুদের, শেয়ার করে সাবস্ক্রাইব করে দাও। আমার চ্যানেল ঘোড়া দৌড়ের ভিডিও সেগুলো দেখতে পারবে, ভালো ভালো ভিডিও কন্টেন্ট পাবে, ঠিক আছে? একটু একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? কে লাইভে আছে একটু কমেন্ট করে জানাও। অনেকক্ষণ হয়ে গেল ভিডিওগুলো।
রবিবারের বিকাল সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও একরাশ ভালোবাসা। কি প্রাকৃতিক সৌন্দর্য একটু কেমন লাগছে কেউ একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? কে লাইভে আছে একটু কমেন্ট করে জানাও, না হলে পরে আবার আসবো, ঠিক আছে? কেউ কমেন্ট করছে না, ঠিক আছে, পরে আসছি। লাইভটা এন্ড করে দেবো, তোমরা বললে লাইভটা এন্ড করে দেবো। লাইভে আসো, কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করে তাহলে বুঝতে পারতাম।